আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে প্রবাসীরা এখনই সাবধান হন, অন্যের দেওয়া মালামাল বহন করে আমিরাত প্রবাসীদের জেল সাজা হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশি প্রবাসীরা অনেকেই একটা বড় ভুল করে থাকেন। আমরা যখন বিদেশ থেকে দেশে আসি অথবা দেশ থেকে যখন বিদেশে যাই, তখন আমরা অন্যের দেওয়া মালামাল বহন করি। আর এই অন্যের দেওয়া মালামাল বহন করে আপনার যে কত বড় বিপদ হতে পারে আপনি সেটা চিন্তাও করতে পারবেন না। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এই খবরটি শেয়ার করছি। এক প্রবাসী ছুটিতে দেশে এসেছিল। দেশে আসার পর তার তিন মাসের ছুটি শেষ করে সে যখন তার মধ্যপ্রাচ্যে দেশগুলোতে চলে যাবে ছুটি শেষে, আর কর্মস্থলে যাওয়ার পূর্বে সে যখন লাগেজপত্র গুছাচ্ছিল, তখন তার পাশের গ্রাম থেকে এক ভাই এসে তাকে এক বটলা আপনার খাবার দেয়, যেটাতে বলা হয় যে তার ভাইয়ের জন্য সে গরুর মাংস রান্না করে দিয়েছে, যে কিনা ওই দেশেই থাকে, তার সাথে প্রবাসী পরিচয় আছে। আর এই কথা বলাতে প্রবাসী সেই মাংসের যে পোটলাটা দিয়েছে সেই পোটলা সে নিজের কাছে নিয়ে নেয় এবং কোনো রকম কোনো চেকিং না করে সে মাংসের রান্না করা খাবারটা নিয়ে সে বিমানে করে রওনা দেয় এবং বিমানবন্দরে তাকে পরিবারের সদস্যরা তাকে বিদায় দিয়ে আসে। কিন্তু পরবর্তীতে সেই প্রবাসীর আর কোনো খোঁজ পাওয়া যায় না। সাত দিন, দশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস হয়ে যাওয়ার পরও তার কোনো খোঁজ খবর তার পরিবারের সদস্যরা পায় না। এদিকে দেশে থাকা পরিবার খুব বেশি চিন্তিত যে ঠিক কী হলো, কেন প্রবাসীর খোঁজ পাওয়া যাচ্ছে না। পরে একটা সময় পর আমাদের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে খোঁজ পাওয়া যায় যে আমাদের আরব আমিরাতে বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার কাছে মাদক পাওয়া গিয়েছে, মাদক বলতে তার কাছে ইয়াবা পাওয়া গিয়েছে। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেল পাশের বাড়ির যে গ্রামের লোকটা ছিল তাকে যে রান্না করা গরুর মাংস দিয়েছিল সেই গরুর মাংসের ভিতরে ইয়াবা দেওয়া ছিল, সেই ইয়াবা পাচার করার চেষ্টা করছিল। বিশ্বাস করুন আর না করুন, বাংলাদেশে এরকম অনেক ঘটনাই ঘটে। অনেকে ইচ্ছাকৃতভাবে নিজেদের লোকদেরকে ফাঁসানোর জন্য, আবার অনেকে ব্যবসা করার জন্য এই কাজগুলো করে থাকে। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের বেশিরভাগই প্রবাসী, তাই আপনাদেরকে বলবো দয়া করে অন্যের দেওয়া জিনিসপত্র নেওয়া থেকে বিরত থাকুন। যদি একান্তই নিতে হয়, যদি আপনি লোকটাকে খুব বেশি ভরসা করেন, তাহলে অবশ্যই তন্ন তন্ন করে খুঁজে চেকিং করে তারপরেই নেবেন। মনে রাখবেন, বিমানবন্দরে আপনার কাছে যদি উল্টাপাল্টা কোনো জিনিস পাওয়া যায়, কোনো মাদক পাওয়া যায়, অবৈধ জিনিস পাওয়া যায়, এর জন্য আপনাকেই দায়ী করা হবে। কে আপনাকে দিয়েছে সেটা বড় কথা না, আপনার কাছে পাওয়া গিয়েছে এই জন্যই আপনাকে তারা গ্রেপ্তার করবে। মধ্যপ্রাচ্যের দেশ যেমন আরব আমিরাত, সৌদি আরব, এদের আইন খুবই কঠিন। আপনাকে দশ পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর জেল সাজা দিয়ে দিবে, আপনি মুক্তিই পাবেন না। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে আমরা এই বিষয়ে সতর্ক করছি। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।